তুমি আর কি দুঃখ দেবে আমায়, পৃথিবীর সকল দুঃখ যে আমার থেকেই জন্মায়। তুমি আর কত কাঁদাবে আমায়, পৃথিবীর নদীগুলোকে জিজ্ঞেস করে দেখো তাদের জলের উৎস কোথায়। তুমি আর কি ছেড়ে যাবে আমায়? আজ থেকে বহু বছর আগে আমাকে ছেড়ে গেছে সুখ, আসবে বলে কথা দিয়ে রেখে গেছে দুঃখ। তুমি আর কি বোঝাবে আমায়, কি দেবে সান্ত্বনা? রোজ দিনেরা আমাকে বোঝায়, কিন্তু রাতেরা করে প্রতারণা। তুমি দুঃখ দিয়েছ, আমি তা রেখেছি হৃদয়ে। তুমি আমার চোখে জল এনেছো, আমি তা লুকিয়ে রেখেছি হাসিতে। তুমি প্রতিশ্রুতি ভেঙেছ, আমি তা গেঁথে রেখেছি কবিতায়। তবু আজও এই নিশীথে তোমার দেওয়া ব্যথাগুলোকেই আমি আগলে রাখি ভালোবাসার মতো। তবে ভালোবাসার কিছু অদ্ভুত ব্যাপার হচ্ছে, সম্পর্ক শেষ হলেও কিছু কথা থেকে যায়, অধিকার হারিয়ে গেলেও চাওয়া পাওয়া থেকে যায়, যোগাযোগের রাস্তা বন্ধ হলেও একটা মায়া থেকে যায়। কি অদ্ভুত ব্যাপার, তাই না? হারিয়ে ফেলা মানুষের প্রতি আমাদের হৃদয়ের গভীর থেকে একটা অসম্ভব টান থাকে। তারা চলে গেলেও এই মায়ার চাদরে থেকে যায় আমাদের ইচ্ছার বিরুদ্ধে। আমরা যারা নির্মমভাবে ঠকেছি, আমরা সবাই চাই স্মৃতির ধুলো ময়লা ঝেড়ে নতুন করে বাঁচতে। একজন বলহীন শয্যাশায়ী ব্যক্তির যেমন উঠে দাঁড়ানোর আফসোস, তেমনি একজন হারিয়ে ফেলা মানুষের মায়া কাটানোর আফসোস আমাদের থেকেই যায়।